এডিটর, উনি সম্পাদক সময়ের কথা, উনি আমার এক ভাই, আমাকে খুব শ্রদ্ধা করে, জামাতের একজন, জামাতের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং দলের জন্য কাজ করার লক্ষ্যে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে রহমানের আদর্শকে বুকে ধারণ করে ভালোবেসে এবং তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার একত্রিশ দফাকে বাস্তবায়নের লক্ষ্যে আমাদের বিএনপির পরিবারের সাথে একত্রিত ঘোষণা করেছেন। আমরা খিলক্ষেত থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন, সহযোগিতা অঙ্গ সংগঠন এবং আমার মহিলা দলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। তো আমাদের এখানে খিলক্ষেত থানার সংগ্রামী আহ্বায়ক, যিনি আমাদের সবসময় সকল প্রকার কাজে বিগত দিন সতেরো বছর সর্বপ্রকার রাজনীতি বলেন, আলোচনা বলেন, সুশীল সমাজ বলেন, সব কিছুতে আমাদের সাহস অনুপ্রেরণা দিয়েছেন, সে হচ্ছেন আমাদের হাজী এস এম ফজলুল হক ভাই। আর উপস্থিত আছেন আমাদের খিলক্ষেত থানার সংগ্রামী অন্যতম যুগ্ম আহ্বায়ক সি এম আনোয়ার ভাই, আমার মহিলা দলের অন্যতম বোন, সংগ্রামী নেত্রী, বৌরা ইউনিয়নের সাবেক সভাপতি এবং মহিলা দলের সাবেক যুগ্ম আহ্বায়িকা মেঘলা মাসুদ এবং মোখলেস আমার ভাই সহ যারা ছাত্র দলে এখনও যারা আছেন, বসে আছেন, আমাদের ভাই শাহাদাত, আমি অনেকেরই চিনি। হ্যাঁ, তো আমি সবাইকে অনেক অনেক লিখন সহ সবার প্রতি আমার অনেক ভালোবাসা থাকবে। আপনারা এগিয়ে যাবেন আমাদের সাথে কাজ করে। ওই যে একটা কথা বলেছেন, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, এই লক্ষ্যে বাস্তবায়নের লক্ষ্যে এবং বিএনপির যে আদর্শ, যে যে আদর্শিক ধারা দিয়েছেন আমার নেতা তারেক রহমান, তাকে সারা বাংলাদেশের জনগণের কাছে আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনারা দীর্ঘদিন মিডিয়াতে লিখেছেন, আমাদের সম্পর্কে লিখেছেন, ভালো কিছু লিখেছেন, করেছেন, কারণ আপনার মিডিয়া ছিল বলেই আমরা কথা বলার সুযোগ পেয়েছি, বাকস্বাধীনতা পেয়েছি। আশা করি সামনের দিনগুলোতে আপনারা আমাদের পাশে থেকে আমাদের এই লেখাগুলো, আমাদের বলাগুলো, আমাদের মনের ভাবগুলো আপনাদের কলমের মাধ্যমে, আপনাদের লিখনের মাধ্যমে, কারণ সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক।
Yes, yes.
তো আপনারা এই বিবেক দ্বারা অবশ্যই এটা প্রতিফলিত করবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের শুভকামনা রইল। আমার
হ্যাঁ।
ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি ইয়ে এই পাশে চলে আসো তোমরা। এই পর্যায়ে আমি কুদ্দুস ভাই সহ যারা আছে আমাদের আহ্বায়কের হাতে হাত রেখে বিএনপিতে যোগদানের জন্য অনুরোধ করব।
আসেন আপনারা, যারা যারা আছেন আপনারা আইন, অসুবিধা নেই।
আসেন।